ঘরেতে ভ্রমর এলো গুনগুনিয়ে। নমস্কার, Saswati Tiary আবারও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছে। আজকে পাউরুটির স্যান্ডউইচ বানিয়ে দেখাবো। এটা খুবই সহজ পদ্ধতিতে আমি বানিয়েছি, আপনারা চাইলে এভাবেই বানাবেন, খুব সহজে এবং খুব তাড়াতাড়ি হয়ে যায়। বাড়িতে আলু সেদ্ধ ছিল বানানো, এটাতে আমি পেঁয়াজ, শুকনো লঙ্কা, জিরের গুঁড়ো, কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে, ভাজা পেঁয়াজ দিয়েছি, সব কিছু দিয়ে মাখিয়ে রেখেছি। এবার একটা ব্যাটার তৈরি করছি। এটা কর্নফ্লাওয়ার দিয়েছি, শুধুই কর্নফ্লাওয়ার দিয়ে আমি গুলে নিয়েছি জল দিয়ে। এরপরে আমি পাউরুটির মধ্যে ওই আলু সেদ্ধটা যেটা মেখে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। ভালো করে এরকম চেপে চেপে পাউরুটির ওপর আমি লাগিয়ে দিচ্ছি। বাচ্চারা যখন বায়না করে কিছুই খাবো না, তখন এইভাবে বানিয়ে ফেলতে পারেন। আর যারা নিরামিষ তারা পেঁয়াজ ছাড়াও দিতে পারেন। লঙ্কা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো সব কিছু ভাজা মশলা দিয়ে আপনারা বানিয়ে ফেলতে পারেন। ভীষণ ভালো খেতে হয়, গরম গরম চায়ের সাথে খুবই ভালো লাগে। এইভাবে এইভাবে আমি চেপে চেপে পুরো পাউরুটিটা মাখিয়ে নিচ্ছি। এইভাবে চেপে চেপে আমি পুরো পাউরুটির মধ্যে মাখিয়ে নিলাম। এবারে আরেকটা স্লাইস পাউরুটি দিয়ে আমি চেপে দিলাম এইভাবে। তারপরে ছুরির সাহায্যে এরকম ত্রিকোণ করে কেটে নিলাম। হয়ে গেল কাটা। এবারে ওই ব্যাটারে, যেটা কর্নফ্লাওয়ারের ব্যাটারটা করেছিলাম, সেই ব্যাটারে আমি ডুবিয়ে নিচ্ছি। ঝটপট হয়ে যায়। এবারে ব্রেড ক্র্যাম্পে আমি দিয়ে দিলাম। খুবই সহজভাবে, সহজ পদ্ধতিতে আমি বানিয়েছি, দেখুন। এভাবে আপনারাও বানাবেন। যখন কিছুই ভালো লাগে না তখন এইভাবে বানিয়ে নেবেন, দেখবেন খুব ভালো লাগে খেতে। সবার বাড়িতে পাউরুটি থাকে, আলু সেদ্ধ তো করে নেওয়া যায় তাড়াতাড়ি। এবারে আমি তেল দিয়েছি। তেলের পরিমাণটা একটু বেশি হবে, যেহেতু ডুবো, খুব ডুবো তেলে না, মোটামুটি একটু ভালো তেলই দিতে হবে। দিয়ে এটাকে এপিট ওপিট করে লাল করে ভেজে নিতে হবে। কতটা সহজ না, খুব কম সময়ের মধ্যেই হয়ে যায়।
এবারে আমি উল্টে দিলাম। দেখুন লাল হয়ে গেছে এক পিঠটা। এইভাবে আমি দু পিঠ লাল করে ভেজে নেব। আর একটাও ভেজে নিয়েছি সাথে সাথে, লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে তুলে নেব। দেখুন ঝটপট বানানো হয়ে গেল। এবারে খাওয়ার অপেক্ষা, গরম গরম। এ দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। এভাবে আমি স্যালাড এবং সসে সস দিয়েছি, দু রকমের সস, একটা টমেটো সস এবং কাসুন্দি দিয়ে আমি এভাবেই পরিবেশন করেছি।